খোকার মনের ঠিক মাঝখানটিতে আমি যদি পারি বাসা নিতে, তবে আমি একবার জগতের পানে তার চেয়ে দেখি বসি সে নিভৃতে। তার রবি শশী তারা জানি নে কেমন ধারা সভা করে আকাশের তলে। আমার খোকার সাথে গোপনে দিবসে রাতে শুনেছি তাদের কথা চলে। শুনেছি আকাশ তারে নামিয়া মাঠের পাড়ে লোভায় রঙিন ধনু হাতে আসি শালবন পরে, মেঘেরা মন্ত্রণা করে খেলা করিবারে তার সাথে। যারা আমাদের কাছে নীরব গম্ভীর আছে, আশার অতীত যারা সবে, খোকারে তাহারা এসে ধরা দিতে চায় হেসে, কত রঙে কত কলরবে। খোকার মনের ঠিক মাঝখান ঘেঁষে যে পথ গিয়েছে সৃষ্টি শেষে, সকল উদ্দেশ সারা সকল ভূগোল ছাড়া অপরূপ অসম্ভব দেশে। যেথা আসে রাত্রি দিন সর্ব ইতিহাসহীন, রাজার রাজত্ব হতে হাওয়া, তারি যদি এক ধারে পাই আমি বসিবারে, দেখি কারা করে আসা যাওয়া। তাহারা অদ্ভুত লোক, নাই কারো দুঃখ শোক, নেই তারা কোনো কর্মে কাজে, চিন্তাহীন মৃত্যুহীন চলিয়াছে চিরদিন খোকাদের গল্প লোক মাঝে। সেথা ফুল গাছপালা নাগকন্যা রাজবালা, মানুষ রাক্ষস পশু পাখি, যাহা খুশি তাই করে, সত্যেরে কিছু না ডরে, সংশয়ে দিয়ে যায় ফাঁকি। সত্যেরে কিছু না ডরে, সংশয়ে দিয়ে যায় ফাঁকি।